বন্ধুরা, আবারও ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, আর তোমাদেরকে নতুন ভিডিওতে আমার আবারও স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমরা তোমাদেরকে দেখাবো power music, আর সেখানে রয়েছে পাওয়ার মিউজিকের দুটো সেট আপ, যেটা হচ্ছে ডাইনামিক মি রয়েছে, টোটাল দুটো সেট আপ রয়েছে। তো বন্ধুরা, সেখানে পাওয়ার মিউজিকে চলছে দুটো ডবল মানে ডবল সেট আপ, যেটা চন্দ্রকোনাতে বাজছিল, তারপর এসেছে কোতুলপুরে, দুটো ডবল সেট আপ রয়েছে, ডাইনামিক মিড রয়েছে। আর আমরা আমার চ্যানেলে প্রথমবার পাওয়ার মিউজিকের ডাইনামিক মিডের রেজাল্টটা তোমরা অবশ্যই দেখে বলবে যে কেমন পাওয়ার মিউজিকের ডাইনামিক রেজাল্ট, ডাইনামিক মিডের যে রেজাল্টটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। সেখানে পাওয়ার মিউজিকের ডবল সেট আপটা কেমন বাজছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা, কালকেই কাল থেকে বাজছে power music, আর আমার কালকে আসার কথা ছিল কিন্তু কালকে আসতে পারিনি, কারণ কালকে বিকালে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, অবস্থা খারাপ রয়েছে, মানে মেঘলা মেঘলা ভাব। তো আজকেও এই মানে এই আবহাওয়ার মধ্যে আমরা ভিডিও বানাতে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা ওয়াচ পুরো ফুল ওয়াচ করতে থাকো, তোমাদেরকে সেখানে পাওয়ার মিউজিকের ভিডিওটা দেখাবো। তো চলো, দেখা হচ্ছে কোতুলপুরে যে যেখানে পাওয়ার মিউজিকের দুটো সেট আপ বাজছে। তো চলো পাওয়ার মিউজিকের কাছে যে তোমাদেরকে পুরো সেট আপটা রিভিউ করে দেখাচ্ছি, অবশ্যই কমেন্ট করে বলবে কেমন বাজছে। তোমরা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তারপর কমেন্ট করে বলবে। তো চলো।
S K Remix Nandakumar Sen.